এক কেজি দুইশো গ্রাম সতেরোশো টাকা কেজি, এক কেজি ষোলোশো টাকা, আর হলো আটশো গ্রাম হলে চোদ্দশো পঞ্চাশ টাকা।
আর ছোটগুলা
ছোটগুলো আমার নাই, এমনি চিনের কোনো লাভ নাই,
বাজারে কি পর্যাপ্ত পরিমাণ ইলিশ আছে কিনা?
নাই বাদল ইলিশ নাই, বন্যার কারণে ইলিশের পানি বাড়ার কারণে ইলিশ নদীতে নাই। ভারতে আমদানি না আমদানি না গেলে ইলিশের দাম নাগাদ শহরে কমে যাবে ইলিশ। এখন মনে করেন এই বাসা মাছের দাম খুবই কম আছে, রুই কাতলার দাম খুবই তো সীমিত আছে। ইলিশের দামটা এখন মনে করেন পানি বাড়ার কারণে ইলিশ চিংড়ি মাছের দাম কেজিতে একশো টাকা বাড়ছে,
গত সপ্তাহ থেকে এই সপ্তাহে ইলিশের কেজি কেজিতে কত টাকা বাড়ছে?
পঞ্চাশ টাকা একশো টাকা, নিচে একশো টাকা, তিরিশ টাকা।
আপনার এই ইলিশ কোন জায়গার ইলিশ?
এটি বরিশালের মাছ, মানে চাঁদপুরের মাছ।
বরিশালের মাছ, চাঁদপুরের মাছ। আচ্ছা, এই চাঁদপুরের মাছ মানে কি এই দেখলে কিভাবে চেনেন এটা যে চাঁদপুরের মাছ?
এইটা দেখলে এই সাইজ, এই এই গাদা দেখলে বোঝা যাবে চাঁদপুরের মাছ কোনটা।
চাঁদপুরের কোনটা দেখলে
আর এই গাদা গাদা এই গাদা এই গাদা এই গাদা এই গাদা দেখলে বোঝা যাবে কোন জায়গার মাছ।
মাছ।
হ্যাঁ,
আর এই বরিশালের মাছ কিভাবে চিনবে?
আর চিটাঙ্গিয়া মাছের গাদা থাকবে চিকন, আর মাছ থাক চোখ থাকবে লাল।
বরিশালে
বরিশালের মাছ আর চাঁদপুর মাছ একই হিসাবে সিস্টেম একই, চাঁদপুর বরিশাল একই ডিস্ট্রিক্টের ভিতরে পড়ছে, ওটা বাইরে পড়ে নাই।
আপনারা তো দেখলে বলতে পারেন এটা চাঁদপুরের ইলিশ, এটা বরিশালের।
আসলে আমি আপনাকে বলি, অরিজিনাল কোনো চাঁদপুরের মাছ নাই বলতেই চলে, সবই বরিশালের মাছ। চাঁদপুর নিয়ে বেঁধে চাঁদপুরের মাছ।
আর বরিশালের মাছ কিভাবে চেনেন আপনারা?
ওই যেগুলো আপনার গাদা দেখলেই বোঝা যায়, আর রং দেখলেই বোঝা যায় ইলিশ মাছের চেহারা।
কিরকম রং দেখলে বুঝেন?
এই যে রং চকচক রং করে দেন না। আর চিরেঙ্গা মাছ থাকবো মনে করেন পুরা লাল।
আর একটা কথা হচ্ছে সাগরের ইলিশ, এটা চেনেন কিভাবে?
এটা চিনবো আপনার চোখ দেখতে, আর হলো এই গাদা দেখতে, এই গাদা দেখতে
চোখ কিরকম হয়
চোখ বেশি হবো মনে করেন একবারে চোখ ডাইবে যাবো ভিতরে। আর মাছ থাকবো লম্বা, আর এই পিঠ থাকবো মনে করেন চিকন, আর বেশিরভাগ থাকবো ডিম ছাড়া।
এই সাগরের ইলিশ?
সাগর ইলিশ
এখন কীরকম কাস্টমার দেখবেন?
মোটামুটি কাস্টমার মনে করেন, আসলে কি দাম বাড়ায় এখন মোটামুটি কাস্টমার ইলিশের বোঝেন, এই কারণে ইলিশের দাম দেন না বাজারে, ইলিশ খুব কম, দুই তিনটা দোকান ইলিশ পানি বাড়ার কারণে ইলিশের দামটা মনে করেন বেশি বেড়ে গেছে,
আচ্ছা, এই পানি পানি বাড়ার কারণে ইলিশের দাম বেড়ে গেছে।
বেড়ে গেছে।
আচ্ছা, এই পানিটা কমলে আবার দাম আবার
আবার দাম সীমিত আসবে আশা করি,
এই ভারতে যিনি ইলিশ মাছ যাবে না, এটা না দিলে আমাদের আমাদের দেশের মানুষ ইলিশ আগে কম।
আগে খাইতে পারবো। নিয়ন্ত্রণে মানুষের আয়ত্তে থাকবে ইলিশ মাছ খাওয়ার। যারা ইলিশ ষোলো বছর ইলিশ খাইতে পারে নাই। ভাই কি নিবেন?
আরেকটা আপনার।